পথে পথে দিলাম ছড়ায় আর সে দুঃখে চোখের পানি। ও আমার চক্ষু না। এই প্রবল মানবের চাপ, ঈদযাত্রা লোকারণ্য, মানুষের এই ঢল, কিভাবে এত মানুষ যাবে তার দেশে? গাট্টি বোচকা নিয়ে, এত কিছু নিয়ে। এই যে মানুষগুলো দেখা যাচ্ছে তারা সব দিনাজপুর যাবে, তারা অপেক্ষা করছে তাদের ট্রাক আসবে, ট্রাকে করে যাবে। এই যে বয়স্ক, আধা বয়স্ক মহিলা, শিশু, বাচ্চা, এদেরকে নিয়ে দিনাজপুরের মতো দূরত্ব, এখান থেকে অনেক দূর দিনাজপুর, সে পর্যন্ত তারা যাবে। ওয়ালাইকুম আসসালাম। একজন প্রেগনেন্ট মহিলাও মনে হচ্ছে যাবেন এত দূরে। সবার ঈদযাত্রা নিরাপদ হোক, বাড়িতে সবাই মিলে সবার সাথে আনন্দে ঈদ পালন করুক, এই কামনা করছি। ধন্যবাদ।